আসসালামু আলাইকুম। আজকে জাতীয় ওলামা শাখা আইম্মা পরিষদ বাংলাদেশের উদ্যোগে এই জায়গায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আমাদের মূলত বিষয় হচ্ছে যে উদ্দেশ্যে আজকে মানববন্ধন করা আসলে যে বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকারের যে অফিস প্রতিষ্ঠা করতে যাচ্ছে, এটার প্রতিবাদে আজকে আমাদের মানববন্ধন। আমরা মূলত প্রতিবাদ এই জন্য জানাচ্ছি যে জাতিসংঘ প্রতিষ্ঠা হওয়ার পর থেকে এই পর্যন্ত সারা বিশ্বে যতগুলো অন্যায় অত্যাচার হয়েছে, যতগুলো জুলুম অত্যাচার হয়েছে, এর কোনো প্রতিবাদ জাতিসংঘ নির্দিষ্ট করেনি। এবং আমরা দেখতে পাচ্ছি যে গাজায় এত বছর পর্যন্ত নিরীহ হত্যাযজ্ঞ চলছে, ইয়েমেনে চলছে, ফিলিস্তিনে চলছে, এসবের কোনো প্রতিবাদে তারা নেই। বরং তারা বাংলাদেশের মতো, বাংলাদেশে যখন গত 16 বছর ফ্যাসিস্টের আমল চলছিল, তখন 16 বছর মানুষ ধুকে ধুকে মরছিল, মানুষের স্বাধীনতা হরণ হচ্ছিল, তখনও তাদের মানবাধিকারের অফিসের কথা আসেনি, তখনও তারা এর প্রতিষ্ঠার জন্য কোনো মাথা ব্যথা করেনি। কিন্তু যখন আজকে বাংলাদেশের মানুষ ফ্যাসিস্ট মুক্ত হয়েছে, তখন স্বাধীনভাবে বসবাস করার একটা পরিবেশ তৈরি হয়েছে, তখনই তারা মানবাধিকারের একটা অফিস তৈরি করার পায়তারা করছে। আমরা এতে মনে করছি যে বাংলাদেশে মানবাধিকার প্রতিষ্ঠার নামে তারা একটি পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন করতে যাচ্ছে। তারা এলজিবিটিকিউকে বাস্তবায়ন করার লক্ষ্যে এখানে জাতিসংঘের অফিস প্রতিষ্ঠার প্রস্তাব দিয়েছে। আমরা ঘোর বিরোধী এবং আমরা বলতে চাই, আপনাদের বিশ্বে যে জায়গায় মানবাধিকার প্রয়োজন হচ্ছে, যেখানে মানবাধিকার হরণ হচ্ছে, যেমন গাজায় হরণ হচ্ছে, ইয়েমেনে হরণ হচ্ছে, ইসরায়েল তারা হরণ করে নিচ্ছে, আপনারা এর প্রতিবাদ করুন, এর বিরুদ্ধে শক্ত অবস্থান নিন। বাংলাদেশে মানবাধিকার প্রয়োজন নেই। বাংলাদেশের মানুষ ধর্মপ্রাণ মুসলমান, তারা ইসলামকে সাথে নিয়ে হিন্দু, বৌদ্ধ, ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই একত্রে বসবাস করছে এবং আমরা একটা সম্প্রীতির বন্ধনে আমরা একত্রে আছি। আমাদের মানবাধিকার শেখাতে আসবেন না, আমরা ইসলাম অনুযায়ী চলি এবং আমরা সবার বিরুদ্ধে সম্প্রীতির বন্ধন প্রতিষ্ঠা চলি। অতএব আমি বর্তমান সরকারকে আহ্বান জানাবো যে আমরা এই মানবাধিকার অফিসকে বাংলাদেশ থেকে নিষিদ্ধ করুন এবং এর প্রতিষ্ঠা আমাদের কোনো প্রয়োজন নেই, বরং আমরা সবাই একত্রিতভাবে মানবাধিকার পূর্ণ প্রতিষ্ঠার সাথে আমরা বসবাস করতে পারি এবং আর বসবাস করতেছি, আগামীতে থাকবে ইনশাল্লাহ। অতএব আমি আহ্বান জানাবো, আপনাদের যে জায়গায় মানবাধিকার প্রয়োজন আছে, যে জায়গায় সারা বিশ্বে যেখানে মানবাধিকার প্রয়োজন, আপনারা সেখানে যান, সেখানে মানবাধিকারের অফিস প্রতিষ্ঠা করুন, সেখানে মানবাধিকারের জন্য চেষ্টা করুন। আমাদের দেশে কোনো কুলক্ষ্য বাস্তবায়নের জন্য আসবেন না।